মোহাম্মদ ইউনূসের পক্ষে একটি শান্তিপূর্ণ নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়া সম্ভব হবে না। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতির এই বোমা বিস্ফোরণ নিঃসন্দেহে সবকিছুর মোড় ঘুরিয়ে দিয়েছে। দেশে বিদেশে এই তফসিল মূলত অকেজো হয়ে গেল।
শেখের বেটি হাসিনা বুবু কাউরে গনে না, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও কাউরে গনে না। রাশিয়ার পুতিন যেমন আন্তর্জাতিক অপরাধ আদালতের ইস্যু করা অ্যারেস্ট ওয়ারেন্টকে বলছে লাইক এ টয়লেট টিস্যু। সরাসরি আজকে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিচ্ছেন যে ব্যাকআপটা কি চীন নাকি রাশিয়া, আসলে ব্যাকআপটা কোথায়?
আসিফ মাহমুদ এই বিশ কোটি টাকার অধিক বেশি ইনকাম করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে। অবিলম্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে হবে। এই বিশ্বাসঘাতকদের আর এই বাংলাদেশের মাটিতে কোনো জায়গা নাই।
সাবেক দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের দুর্নীতি তদন্তের দাবিতে বিক্ষোভ মিছিল হচ্ছে।
সেই দুজনের পদত্যাগের পরপরই যখন আজকে তফসিল ঘোষণা করলো, তফসিলের পরে আমরা দেখছি যে জেনে বলছেন যে ষোলো মাস ধরে তারা যে পরিমাণ সম্পদ বানিয়েছেন সেই সম্পদগুলো যেন অনতিবিলম্বে দুদক সেগুলো তদন্ত করে। এবং
কাদের সিদ্দিকী বলেছেন, হাসিনার বিচার করবেন বলে আপনি আওয়ামী লীগেরও বিচার করবেন, করতে পারবেন না। আইয়ুব খান পারে নাই, ইয়াহিয়া খান পারে নাই, আপনারাও পারবেন না। কাদের সিদ্দিকী আরো বলেছেন, কৃষক শ্রমিক জনতা লীগ, বঙ্গবীর কাদের সিদ্দিকীর এই দলটা, গামছা মার্কার যে দল, সেই দল নির্বাচন করবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ তুলে ধরা, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, অবশ্যই হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
অবিলম্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম এবং তার এপিএসদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে হবে। আর যদি গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ না করা হয়, এই দুর্নীতির লুটপাটের সঠিক তদন্ত এবং বিচার না করা হয়, তাহলে আমরা ছাত্র জনতা চুপচাপ বসে থাকবো না। কোনোভাবেই মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই দুর্নীতির সুরাহা না করে নির্বাচন করতে পারবে না, পারবে না। এই বিশ্বাসঘাতকদের আর এই বাংলাদেশের মাটিতে কোনো জায়গা নাই। আজকে আপনি আজকে তো নির্বাচনের তফসিল ঘোষণা করবে, তার আগের দিন কালকে সাংবাদিকদের ডেকে নিয়ে তার ফিরিস্তি শোনালো তেরো মাসের, কিন্তু ওই দুর্নীতির কথা আসলে কোন সাংবাদিকরা প্রশ্ন করলেও এড়িয়ে গেছে, তার কোনো সঠিক জবাব দিতে পারে নাই আসিফ মাহমুদ।
আসলে আমি বলতে চাই যে আসিফ মাহমুদ তো নিজেই বলেছিল, আপনাদের মনে নাই, যে জাতীয় নির্বাচনে একজন প্রার্থীর যদি নির্বাচন করতে হয় তার কমপক্ষে পনেরো থেকে বিশ কোটি টাকা খরচ করতে হয়, বলে নাই? অবশ্যই বলেছে, আপনারা জানেন। তাহলে আমি প্রশ্ন রাখতে চাই, নিশ্চয়ই এই সতেরো মাসে একজন উপদেষ্টার বিশ কোটি টাকা সৎপথে ইনকাম করার সুযোগ নাই। তাহলে সে এই বিশ কোটি টাকার অধিক বেশি ইনকাম করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, তা না হলে নির্বাচন করতে পারে না সে। আমরা দুর্নীতি দমন কমিশনকে আজকের এই সভা থেকে হুঁশিয়ার করে দিতে চাই, অবিলম্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহবুব আলম এবং তার এপিএসদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে হবে। আর যদি গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ না করা হয়, এই দুর্নীতির লুটপাটের সঠিক তদন্ত এবং বিচার না করা হয়, তাহলে আমরা ছাত্র জনতা চুপচাপ বসে থাকবো না। আপনারাও, আপনাদের আমি মানে ই করবো না, অসম্মান করবো না। আপনাদের ওই জুলাই আগস্টের শেষ সময় হলেও ভূমিকা আপনাদের রয়েছে, কিন্তু আপনাদের এই ভূমিকা এখন প্রশ্নবিদ্ধ করেছে জাতির সামনে। দেশ আজকে আপনাদের যেখানে মাথার মুকুট করে রাখার কথা ছিল, সেইখানে পায়ের জুতা বানিয়ে রাখতে চায়। তারা দেখতে দেখাতে চায় যে এই বিশ্বাসঘাতকদের আর এই বাংলাদেশের মাটিতে কোনো জায়গা নাই। ওই শেখ হাসিনার যেমন পতন হয়েছে, ঠিক এদেরও তার চেয়ে খারাপ পরিণতিতে পতন হবে যদি এই দুর্নীতি মুক্ত না করতে পারে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। সংগ্রামী বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আমরা বলতে চাই দুর্নীতি দমন কমিশনকে আমরা আলটিমেটাম দিতে চাই, কোনোভাবেই মাহবুব আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই দুর্নীতির সুরাহা না করে নির্বাচন করতে পারবে না, পারবে না। দুর্নীতি দমন কমিশন যদি ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা ছাত্র জনতা আবারও রাজপথে নামবো, আবারও আবারও প্রয়োজন মধ্যে গণ অভ্যুত্থান করে একটি বৈষম্যহীন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করব। আজকে আমরা বাধ্য হয়েছি সতেরো মাসের তাদের কর্মকাণ্ড দেখে বাধ্য হয়েছি এইরকম একটা প্রোগ্রামের আয়োজন করা। আর নাহিদ আসিফরা বলেছিল নতুন বন্দোবস্ত করবে, আমরা দেখলাম কি সময় এসে নতুন বন্দোবস্ত আসলে বলতে কি বুঝায় ওনারা আমরা জানি না। আমরা বলবো, আমরা যারা তৎকালীন সময় শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করে হামলা মামলার শিকার হয়েছি, সেই সময়কালে আমাদের নেতৃত্বকে সাথে প্রতারণা করেছে আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহবুব আলম। তারা ওই আন্দোলনের সাথে প্রতারণা করেছে। আমরা চেয়েছিলাম কি একটি বৈষম্যহীন সমাজ। বৈষম্যহীন সমাজ মানে কি? যেখানে সকলের সমান অধিকার থাকবে, খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ মৌলিক চাহিদা ভোগ করতে পারবে, রাষ্ট্র নিশ্চয়তা দিবে। আমরা ওই রকম একটা সমাজ চেয়েছিলাম। কিন্তু আমরা সতেরো মাস পরে এসে দেখলাম কি, যারাই ক্ষমতায় যায়, যে যায় মক্কায় সে হয় হাজি, একটা কথা আছে না? এই হলো এই অবস্থা। আজকে সতেরো মাস হয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা প্রশ্ন করতে পারেন আপনারা কেন দুর্নীতি দমন কমিশনার সামনে দাঁড়িয়েছেন? আমি বলবো দুর্নীতি দমন কমিশনার সামনে দাঁড়িয়েছিলাম, আমরা মনে করেছিলাম দুর্নীতি দমন কমিশন হবে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, যার উপর সরকারের কোন নগ্ন হস্তক্ষেপ থাকবে না, আমরা সেটা মনে করেছিলাম। কিন্তু আজকে সতেরো মাস পর এসেও আমরা দেখলাম দুর্নীতি দমন কমিশনার নিশ্চুপ অবস্থা রয়েছে, কাঠের পুতুল হয়ে রয়েছে সরকারের। কারণ এতগুলো অভিযোগ, এত অভিযোগ, আমরা যদি দেখি নাহিদ ইসলামের কথাই বলেন না, সে তো নতুন দল করেছে, তার ব্যাংকের অ্যাকাউন্টে কয় টাকা নিয়েছে দেখিয়েছিল যখন সে বিদায় নিয়েছিল, আপনাদের মনে আছে না? আপনারা সাংবাদিক যারা তারাই তো নিউজ নিউজ করেছিলেন, দশ হাজার টাকা ছিল।
দশ হাজার টাকা দিয়ে এত বড় একটা পার্টি, যে পার্টি উদ্বোধন করেই তার কয়েকদিন পরে কোটি টাকা খরচ করে ওই হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইফতার পার্টির আয়োজন করে, সেই টাকার উৎস কি দুর্নীতি দমন কমিশন কি জানে? আমি স্পষ্টভাবে বলতে চাই, আমরা মনে করলাম ওটা কিংস পার্টি, কিন্তু কিংস পার্টি হলেও টাকার উৎস তো আসলেই জানতে হবে দুর্নীতি দমন কমিশনারকে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এদেরকে সবাই তো আমরা চিনি, আমাদেরই তো জুনিয়র ছোট ভাই। আমরা যখন ছাত্র ইউনিয়নের ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছি তখন তো তারাও ছিল, তারা যদিও জুনিয়র ছিল, কিন্তু সকলকে তো আমি চিনি। আমি বলতে চাই একবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে, মানে আজকে কোটি টাকার গাড়িতে সারজিস হাসনাত পাটোয়ারিরা ঘুরে বেড়ায়, আমি বলতে পারি এদের কাছে এখনো যে আপনারা খবর নেন হলপাড়ায়, ঢাকা বিশ্ববিদ্যালয় হলপাড়ায় চায়ের দোকানে এখনো তাদের কাছে বিল পাওনা আছে। আর আজকে তারা কোটিপতি। তাহলে দুর্নীতি দমন কমিশনের আসলে কাজ কি আমি স্পষ্টভাবে জিজ্ঞেস করতে চাই। তাহলে এরকম দুর্নীতি দমন কমিশনের প্রতিষ্ঠান তো আমাদের দরকার নাই। ঠিক। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এখন আসি মাহফুজ আর আসিফের ব্যাপারে। আপনারা জানেন দীর্ঘদিন আগে থেকেই আসিফের দপ্তর একটি দুর্নীতির দপ্তরে পরিণত হয়েছিল। যখন মোয়াজ্জেম তার এপিএস ছিল, এপিএস কি তা তো আপনারা সবাই জানেন, রাজনৈতিক পিএস। এই মোয়াজ্জেম যখন ছিল কি সিন্ডিকেট গড়ে তুলেছে আপনারা সবাই জানেন। তার নামে প্রায় তিনশো কোটির উপরে টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে। কিন্তু সেই অভিযোগের প্রেক্ষিতে কি করা হলো, তাকে ওইখান থেকে অব্যাহতি দেওয়া হলো না নিজে সরে আসলো। তারপরে দুর্নীতি দমন কমিশন কি করলো, তদন্ত করলো। সেই তদন্তের কতদূর আমরা জানতে চাই। সে ড্রাইভার তো কোনোভাবে ওই আসিফ এড়াতে পারবে না, কারণ সে ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা। আমরা তো সব জায়গায় শুনি, সাংবাদিকরাও শোনেন, অভিযোগের তো শেষ নাই।
কিন্তু এবার সরাসরি নির্বাচনের তফসিল ঘোষণার দিনে বলতে শোনা গেল বঙ্গবীর কাদের সিদ্দিকীকে যে সব দলকে যদি সুযোগ দেওয়া না হয় নির্বাচন করার, তাহলে তার দল নির্বাচন করবে না। অর্থাৎ এখন অবস্থা দৃষ্টিতে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে কৃষক শ্রমিক জনতা লীগ বঙ্গবীর কাদের সিদ্দিকীর এই দলটা, গামছা মার্কার যে দল, সেই দল নির্বাচন করবে না। এরকম কি আরও দলের ক্ষেত্রে আমরা দেখতে পাবো? কি বললেন বঙ্গবীর কাদের সিদ্দিকী? তিনি গতকালকে টাঙ্গাইলে টাঙ্গাইল হানাদার মুক্ত দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই বক্তব্য দিয়েছেন। কি বললেন কাদের সিদ্দিকী? ইত্তেফাকের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে সবাইকে নিয়ে নির্বাচন না হলে নির্বাচনে যাব না, কাদের সিদ্দিকী। সেখানে বলা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষকে বাদ দিয়ে নির্বাচন হলে সেই নির্বাচনে অংশ নেবেন না বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। তিনি বলেছেন বাংলাদেশের সবাইকে নিয়ে নির্বাচন হলে আমার গামছার দল নির্বাচনে যাবে, কিন্তু যদি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে বাদ দিয়ে শুধু BNP, Jamaat আর NCP কে নিয়ে নির্বাচন হয় তাহলে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব না। তার কথাতে স্পষ্ট, BNP, Jamaat, NCP কে নিয়ে নির্বাচন মানে হচ্ছে যে AwamiLeague দেশের দুইটা বৃহৎ দলের একটা দল, যাদের বলা হয় যে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট জনসমর্থন রয়েছে এবং সর্বশেষ গ্রহণযোগ্য যে নির্বাচন দু হাজার আটের ডিসেম্বরের নির্বাচন, সেখানে আমরা দেখেছিলাম আওয়ামী লীগকে আটচল্লিশ শতাংশ ভোট পেতে। সেই আটচল্লিশ শতাংশের থেকে যদি ধস নেমে অনেক নিচেও নেমে যায়, আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে একানব্বই নির্বাচন থেকে শুরু করে দু হাজার আটের ডিসেম্বর পর্যন্ত যে গ্রহণযোগ্য নির্বাচন আমরা দেখেছি, চারটা নির্বাচন অন্তত গ্রহণযোগ্য, সেই চারটা নির্বাচনের একটাতেও AwamiLeague তিরিশ পার্সেন্টের বেশি ভোট পায়নি। আওয়ামী লীগের ভোট একানব্বই নির্বাচনে সব থেকে কম ছিল একত্রিশ পার্সেন্ট, তারপর থেকে তাদের ভোট আমরা বাড়তে দেখেছি, একত্রিশ থেকে সাঁইত্রিশ হয়েছে, সাঁইত্রিশ থেকে একচল্লিশ হয়েছে। দু হাজার একের নির্বাচনে তারা হেরে গিয়েছিল কিন্তু একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। দু হাজার আটের নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠের জয়ে তারা পেয়েছিল আটচল্লিশ শতাংশ ভোট। সেক্ষেত্রে যদি অনেক কম কমও হয় তাও একানব্বইয়ের একত্রিশ পার্সেন্টের নিচে আওয়ামী লীগের ভোট নামার কথা নয়, এমনটা অনেকে বলেন। এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনিও দাবি করছেন যে দেশের মানে সংখ্যাগরিষ্ঠ মানুষের, তিনি এটা একটু হয়তো বাড়িয়েই বলছেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষের, তার মানে আওয়ামী লীগের অংশগ্রহণ করতে না পারাটা, তিনি বলছেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ, তার মানে সংখ্যাগরিষ্ঠ বলতে তো অন্তত একান্ন পার্সেন্ট ধরতে হবে, সেই একান্ন পার্সেন্টের সমর্থন তো আর আওয়ামী লীগের নেই, কিন্তু তাদের যে একটা বড় সমর্থন রয়েছে এটা তো আর অস্বীকার করার কোনো কারণ নেই। যদিও আমাদের প্রধান উপদেষ্টা সেটা স্বীকার করতে চান না। বিদেশি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের যে লাখ লাখ সমর্থন আছেন সেটা তিনি বিশ্বাস করেন না। তার মানে সারা দেশে আওয়ামী লীগের সমর্থকের সংখ্যা জাস্ট হাজার হাজার, সেটা নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইও যদি হয় তবুও এক লাখ না। টাঙ্গাইল হানাদার মুক্ত দিবস উপলক্ষে আয়োজিত র্যালি শেষে বঙ্গবীর কাদের সিদ্দিকী এই মন্তব্য করেছেন। কাদের সিদ্দিকী বলেছেন, শেখ হাসিনার অন্যায় শেখ মুজিবের অন্যায় না। এটা একটা দারুণ কথা। মানে শেখ হাসিনার অন্যায়কে যদি আপনি আওয়ামী লীগের উপরে চাপান কিংবা মুক্তিযুদ্ধের উপরে চাপান কিংবা বঙ্গবন্ধুর উপরে চাপান, সেটা কতটা ওয়াইজ ডিসিশন হবে সেটা একটা বড় ব্যাপার। শেখ হাসিনার অন্যায় মুক্তিযুদ্ধের অন্যায় না, এটাও বলেছেন তিনি, যেটা আমি বলছিলাম। শেখ হাসিনার অন্যায় আওয়ামী লীগের অন্যায় না। আওয়ামী লীগ আওয়ামী লীগ জন্ম দিয়েছেন মাওলানা ভাসানী, আওয়ামী লীগ জন্ম দিয়েছেন শামসুল হক। হাসিনার বিচার করবেন বলে আপনি আওয়ামী লীগেরও বিচার করবেন, করতে পারবেন না, পারবেন না, পারবেন না, তিনবার বলেছেন তিনি। আইয়ুব খান পারে নাই, ইয়াহিয়া খান পারে নাই, আপনারাও পারবেন না। কাদের সিদ্দিকী আরও বলেছেন, আমি যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে বুকে লালন করে বেঁচে থাকবো, আমি যতদিন থাকবো জয় বাংলা বলেই বেঁচে থাকবো। এই আব্দুল লতিফ সিদ্দিকী, আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা, কাদের সিদ্দিকীর বড় ভাই, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। এই যে দীপ্ত উচ্চারণ করলেন তিনি যে শেখ হাসিনার অন্যায়কে যদি আপনি আওয়ামী লীগের উপরে চাপান, বঙ্গবন্ধুর উপরে চাপান, মুক্তিযুদ্ধের উপরে চাপান, সেটা মানে শোভনীয় হবে না কিংবা সেটা গ্রহণযোগ্য হবে না। আমার মনে হয় যে সচেতন মানুষরা সেভাবেই মনে করেন এবং সেভাবে মনে করেন বলেই আমরা প্রথম আলোর জরিপে দেখেছি যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হোক, এই মানে শর্ত দিয়ে হলেও, কিছু কিছু মানুষ কিছু কিছু পার্সেন্টেজ তো শর্ত দেওয়ার কথা বলে বলেছেন, সেই শর্ত দিয়ে হলেও উনসত্তর দশমিক দুই পার্সেন্ট মানুষ কিন্তু চান আওয়ামী লীগকে এবারে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক। যাই হোক, সে পথে তো আর সরকার যাচ্ছে না। সরকার মনে করছে যে আওয়ামী লীগকে বাদ দিয়েই গ্রহণযোগ্য নির্বাচন হবে। আমরা প্রত্যাশা করব যে সরকার গ্রহণযোগ্য নির্বাচনই করুক, যেন এই নির্বাচন পরবর্তী যে সরকার ক্ষমতায় আসবে তারা নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্নের সম্মুখীন না হয় এবং বিদেশি নানা রকমের চাপে তারা পর্যদস্ত না হয়। কাদের সিদ্দিকী যেমন একেবারে স্টেট কার্ড বলে দিলেন যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিলে তারা নির্বাচন করবেন না, এই অবস্থান জাতীয় পার্টিরও হবে কিনা, জাতীয় পার্টি আগে এই অবস্থান ব্যক্ত করেছিল, চোদ্দ দলের হবে কিনা, সেগুলো হয়তো অল্প কিছুদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। নমিনেশন জমা দেওয়ার শেষ দিন এ মাসেরই উনত্রিশ তারিখ। সুতরাং যা ঘটার, যা কিছু রাজনৈতিক পরিস্থিতির উত্থান পতন, যা কিছু হবে, আমরা এ মাসের মধ্যেই ব্যাপারগুলো পরিষ্কার হতে পারবো। এরই মাঝে গত রাতে আমাদের মানে চোখে পড়েছে আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট তারা একটি মানে প্রেস বিজ্ঞপ্তি, আওয়ামী লীগের প্যাডে একটা প্রেস বিজ্ঞপ্তি তারা প্রচার করছেন এবং সেই প্রেস বিজ্ঞপ্তিতে এই নির্বাচনকে প্রত্যাখ্যান করা হয়েছে। এর আগে সজীব ওয়াজেদ জয়কে আমরা রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে বলতে শুনেছিলাম যে নির্বাচন যদি তাদেরকে করতে দেওয়া না হয় তাহলে নির্বাচন প্রতিরোধ করবে। আমরা কোনোভাবেই চাই না যে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক, দেশ অরাজকতার দিকে চলে যাক।
প্রথম থেকেই বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে একটি শান্তিপূর্ণ নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়া সম্ভব হবে না। তাকে আসলে ক্ষমতা থেকে নামাতে হবে এবং সেটা করবে তারই জুলাই সন্ত্রাসের সঙ্গী সাথীরা। আমার এই দাবিকে ভুল প্রমাণের জন্য হলেও ডক্টর ইউনূস সরকারের বিএনপি পন্থী প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন সন্ধ্যায়। গতকাল সন্ধ্যায় যখন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের তফসিল ঘোষণা করছিলেন, তখনই রয়টার্স প্রকাশ করে বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদের একটি সাক্ষাৎকার, যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদ খোলাখুলি বলেছেন যে তিনি আর এই দায়িত্ব পালন করতে চান না, এত অপমান আর তিনি নিতে পারছেন না। তিনি সরাসরি একথাটি না বললেও তার বক্তব্য আসলে এমনই। নির্বাচনের তফসিলের ঘোষণা রাষ্ট্রপতির এই সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পর ম্লান হয়ে গেছে, কারণ সাধারণ মানুষের আগ্রহ রাষ্ট্রপতির সাক্ষাৎকারে গিয়ে পড়েছে সবচেয়ে বেশি, এমনকি আন্তর্জাতিক মহলেও এর প্রভাব পড়েছে। এমনিতেই আওয়ামী লীগবিহীন নির্বাচনে কারো আগ্রহ নেই, সবাই জানে যে নির্বাচন হলে কে ক্ষমতায় আসবে আর কে বিরোধী দল হবে। এরকম আগে থেকেই জানাশোনার নির্বাচনে মানুষের আগ্রহ থাকার কোনো কারণ নেই, যেমন ছিল না আওয়ামী লীগের আমলে হওয়া নির্বাচনগুলিতেও। কিন্তু এবার তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতির এই বোমা বিস্ফোরণ নিঃসন্দেহে সবকিছুর মোড় ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে কখনোই ঘটনা প্রবাহ আলাদা আলাদা স্রোত নিয়ে চলে না, একটির সঙ্গে আরেকটি ঘটনা খুব জড়িত থাকে। ছোট বা বড় প্রতিটি সংকেত একে অন্যকে হয় গতি দেয়, না হলে ম্রিয়মাণ করে দেয়, অর্থাৎ কম বেশি একে অন্যের উপর প্রভাব ফেলে, গতি বদলে দেয়। তফসিল ঘোষণার দিনই রাষ্ট্রপতির বিস্ফোরক সাক্ষাৎকার প্রকাশ হওয়া সেই ধরনের একটি মুহূর্ত, যাকে কাকতালীয় বলা যাবে না, আবার বলা যাবে না যে একটির সঙ্গে আরেকটির কোনো সম্পর্ক নেই। আপনারা কি বুঝতে পারছেন যে একটি অবৈধ সরকারের অবৈধ প্রধানের ইচ্ছা অনুযায়ী অবৈধ নির্বাচন কমিশন একটি নীল নকশার নির্বাচনের তফসিল ঘোষণা করার পর যখন রাষ্ট্রপতি বলেন যে তিনি আর এই পদে থাকতে চান না, তাহলে গোটা রাষ্ট্র পরিচালনাটাই যে অবৈধ সেটা প্রমাণিত হয় কিনা? এখানে যা ঘটছে সেটাকে বুঝতে হলে দুটি সমান্তরাল বাস্তবতাকে পাশাপাশি ধরে দেখতে হবে আমাদের। একদিকে নির্বাচন আয়োজনের ঘোষণা, অন্যদিকে রাষ্ট্রপ্রধানের অস্বস্তি এবং স্পষ্ট অসন্তোষ। এই দুই বাস্তবতা একই দিনে সংঘর্ষে এসে যে বিরাট ঘটনা তৈরি করেছে তার রাজনৈতিক অর্থ পাঠ করার জন্য আমাদের প্রথমেই বুঝতে হবে যে রাষ্ট্রপতি অনেকদিন আগেই বলে দিয়েছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র তার হাতে নেই, ফলে এই সরকার অবৈধ এবং এই সরকারের অধীনে হওয়া নির্বাচনকেও কোনোভাবে বৈধতা দেওয়ার কারবারে রাষ্ট্রপতি আসলে থাকতে
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।